ফুটবল বিশ্বে এত দল থাকতে বাংলাদেশে ব্রাজিল ও আর্জেন্টিনার সাপোর্টার কেন সবচেয়ে বেশি? তাদের নিয়ে এত উন্মাদনাই বা কেন? ফুটবল বিশ্বের অন্যতম জনপ্রিয় খেলা। ফুটবল জ্বরে এখন কাঁপছে পুরো বিশ্ব। যুক্তরাষ্ট্র এবং কানাডাতে শুরু হচ্ছে বিশ্বকাপ ফুটবলের ২৩তম আসর। ৪ বছর পর পর আসে বিশ্বকাপ। বিশ্বকাপ এলে দুই ভাগে ভাগ হয়ে যায় এশিয়ার অন্যতম দেশ বাংলাদেশের অধিকাংশ মানুষ। ব্রাজিল ও আর্জেন্টিনা দলকে নিয়ে বাংলাদেশে যে উন্মাদনা দেখা যায় তা বিশ্বে খুবই বিরল। বাংলাদেশিরা বিশ্বকাপের সময় ব্রাজিল ও আর্জেন্টিনা নিয়ে নানান তর্কে মেতে থাকেন। কখনো কখনো সেটি হাতাহাতি, ইট ও পাথর ছুড়াছুড়িতেও রূপ নেয়। এমন একটি দেশে ফুটবল নিয়ে এমন উত্তেজনা, যেটিকে ক্রিকেট পাগল দেশ বলে মনে করা হয়। এমনকি বাংলাদেশের বেশিরভাগ মানুষের জীবনে কোনোদিন আর্জেন্টাইন বা ব্রাজিলিয়ানদের সঙ্গে দেখাও হয়নি। বাংলাদেশ থেকে ব্রাজিল ও আর্জেন্টিনার দূরত্ব হাজার মাইল, তারপরও ফুটবল নিয়ে এমন উন্মাদনা সবাইকে অবাক করে। মানুষের মনে প্রশ্ন আসে, কেন বাংলাদেশে ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে এত উন্মাদনা? ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে বাংলাদেশে উন্মাদনা শুরু হয় ৮০-র দশকের দিকে। ১৯৭১ সালে বাংলাদেশ বিশ্ব মানচিত্রে জায়গা করে নেয়। এর এক দশক পরেই দেশের টেলিভিশনের সংখ্যা বেড়ে যায়। তখনই তারা ব্রাজিল ও আর্জেন্টিনার রং বেরঙের জার্সি পরা খেলোয়াড়দের দেখতে শুরু করে। আর সেই সময় মানুষ এই দুই দলের ভক্ত হতে শুরু করে। তবে এক্ষেত্রে ডিয়াগো maradona র কথা আলাদা করে না বললেই নয়। ১৯৮৬ সালের বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে দুই গোলের কথা মানুষ ভুলতে পারেনি। আসলে maradona ছিলেন এমন একজন মন্ত্রমুগ্ধকর ফুটবলার, যিনি মানুষকে মুগ্ধ করতে জানতেন। অপরদিকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফুটবলার ব্রাজিলের pele. ব্রাজিলের হয়ে তিনি ১৯৫৮, ১৯৬২, ১৯৬৬ ও ১৯৭০ সালের বিশ্বকাপ ফুটবলে প্রতিযোগিতায় অংশ নেন। পেলেকে ফুটবলের রাজা বলা হয়। তাকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফুটবলার হিসেবেও গণ্য করা হয়। তিনি ব্রাজিলের জাতীয় দলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতাদের একজন ও তিনবার বিশ্বকাপ জয়ী একমাত্র ফুটবলার। এদিকে pele তৈরি করে রেখেছেন ইতিহাস, আর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এদেশের মানুষ দেখেছে maradona র মন্ত্রমুগ্ধকর খেলা। pele, maradona তাদের অসাধারণ স্কিল আর খেলার মাধ্যমে ফুটবল বিশ্বের কোটি কোটি মানুষের হৃদয় জয় করে নিয়েছে। কিন্তু অন্য কোনো দেশের খেলোয়াড়রা এতটা ফুটবল স্কিল ধারাবাহিকভাবে দেখাতে পারেনি। আর আর্জেন্টিনা ও ব্রাজিল এমন দুটি দল যাদের সকল দশকেই আছে বিশ্বনন্দিত খেলোয়াড়। Ronaldo, Kaka, Ronaldinho, Neymar, Gabriel Batistuta, Mascherano, Aguero, Di Maria, Dybala, Messi, এরা আমাদের সময়টাতেই তাদের দলকে সাপোর্ট করতে উৎসাহিত করেছেন। এজন্যই বাংলাদেশে আর্জেন্টিনা ও ব্রাজিলের সাপোর্টার বেশি। দর্শক, এখন আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের কাছে কি মনে হয় বাংলাদেশে ব্রাজিল এবং আর্জেন্টিনার এত বেশি জনপ্রিয়তা কেন?